একজন আলেমকে অভিযোগ দিয়ে প্রমাণ হওয়ার আগে পিটিয়ে মেরে ফেলবেন এবং
তো বলাৎকারের শাস্তি কি পিটিয়ে হত্যা করা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই এই মুহূর্তে টেলিভিশন বা ইন্টারনেটের মধ্যে আপনারা প্রত্যেকেই দেখছেন যে বাংলাদেশের একজন খতিবকে, একজন মৌলভী সাহেবকে হত্যা করেছে গ্রামবাসীরা। কারণটা কেউ কেউ বলছে যে উনি নাকি শিশু বলাৎকার ছিলেন, আবার কোনো কোনো মানুষের মুখ থেকে যেটা শোনা যাচ্ছে ওর মধ্যে নাকি কোনো মাযহাব নিয়ে গণ্ডগোলের কারণে ওনাকে পিটিয়ে মেরে ফেলেছে। আচ্ছা বলুন, এত মানুষ কতটা জঘন্য বা কতটা নিষ্ঠুরতা হলে মানুষ এই কাজ করতে পারে যে একজন আলেমকে, একজন মসজিদের খতিবকে মারতে মারতে পরিপূর্ণ মেরে ফেলে? এরকম কোনোদিন ভাবারও কথা নয়, কল্পনাও কথা নয়। কারণ মানুষরা কতটা নিচে নামলে এরকম জঘন্যতম কাজ করতে পারে। যাই হোক বন্ধুরা, আপনারা প্রত্যেকেই তো দেখে ফেলেছেন হয়তো, কিন্তু খুব কঠোরভাবে নিন্দা জানাচ্ছেন বিশিষ্ট বিশিষ্ট আলেম ওলামা বাংলাদেশে। ওর মধ্যে আমি কয়েকজনকে আপনাদের সাথে তুলে ধরবো। শেখ আহমদুল্লাহ সাহেবও, উনিও বলছেন যারা এই ইমাম সাহেবকে, যে খতিবকে যে মেরে ফেলে ফেলেছে, উনি যদি কোনো দোষ ত্রুটি করে থাকেন উনাকে শাস্তি দেওয়া হোক, কিন্তু পরিপূর্ণ মেরে দেওয়াটা ঠিক হয়নি। ওইভাবে উনিও প্রতিবাদ করছেন, নিন্দা জানাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী উনিও নিন্দা জানাচ্ছেন। চলুন বন্ধুরা, ওনাদের মূল বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো, বা আপনাদের কি মন্তব্য থাকে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনারা অপর প্রতি শেয়ার করে দেবেন যে আলেম উলামার উপরে কত রকম মানুষরা কত রকম দোষারোপ চাপিয়ে যায় নির্দোষ আলেম উলামাদেরকে উপরে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আলেম উলামাদের বক্তব্য শুনুন, আপনাদের মন্তব্য আপনারা জানিয়ে যাবেন কমেন্ট বক্সে।
একজন আলেমকে অভিযোগ দিয়ে প্রমাণ হওয়ার আগে পিটিয়ে মেরে ফেলবেন এবং একটা সমাজ চেয়ে চেয়ে দেখবে, এটা নিয়ে তেমন কোনো আলোচনাও নাই। আমি অবাক হয়েছি যে আমরা ভিডিওতে দেখেছি যে পানি পান করার জন্য তিনি ছটফট করছেন, তখনও পানির বোতল মুখের কাছে নিয়ে পুলিশের কর্তব্যরত বোতলটা আবার ফেরত নিয়ে আসছেন, তাকে পানি খান পান করতে দেন নাই। এই চিত্র যতবার দেখেছি ততবার ভেতর থেকে কষ্ট অনুভব করেছি প্রচণ্ডভাবে। একজন ইমাম তিনি কোন আকীদার, কোন মাসলাকের, কোন মানহাজের, এগুলো দেখার দরকার নাই। একজন মানুষ তিনি যদি অপরাধীও হন, পানি পান করতে চাইবে, তাকে পানি পান করতে দিবেন না, তাকে মেরে ফেলবেন। এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছি আমরা। আমরা বিভিন্ন মাসলাকগত, আকীদাগত মত পার্থক্যের দোহাই দিয়ে আমরা যার যার মতো আলাদা আলাদা, পারলে একজন আরেকজনের বিরুদ্ধে শত্রুতা করি, এগুলা ভেদাভেদ ভুলে মত পার্থক্য আপন জায়গায় থাকতে পারে, সেগুলো থাকা সত্ত্বেও আমরা
আপনারা শুনেছেন গাজীপুরে এক নিরীহ ইমামকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কমিটির লোক জড়িত আছে, কমিটির লোক।
ইমাম সাহেবকে অপবাদ দিয়েছে সে বলাৎকার করছে। তো বলাৎকারের শাস্তি কি পিটিয়ে হত্যা করা? এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যাকে ইসলাম সমর্থন করে না। বিচার বহির্ভূত হত্যাকে প্রচলিত আইনও সমর্থন করে না। এখন পর্যন্ত নিরীহ ইমামের মামলা নেওয়া হয় নাই। ইমাম তো কবরে। কারা হত্যা করলো রইসউদ্দিনকে? কেন তাদের গ্রেফতার করা হচ্ছে না? কেন মামলা নেওয়া হচ্ছে না? বাংলাদেশে ইমাম সাহেবদের মূল্য নাই। আমি এই ময়দান থেকে সরকারকে বলছি, ইমামকে যারা পিটিয়ে হত্যা করেছে জড়িত প্রত্যেককে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে, নতুবা তার চড়া মূল্য গভর্নমেন্টকে দিতে হবে। ইমামের দোষ দিলেই হলো বলাৎকার করছে, সাক্ষী লাগবে না? কথা বলেন, লাগবে না সাক্ষী? জনগণ আইন হাতে তুললো কেমন করে? মেনে নিলাম বলাৎকার করছে। ইমাম আজম আবু হানিফার মতে ফায়েল মাফউল লাতি, সমকামীকে ইমাম আজমের মতে হত্যা করা যাবে না, তাজির করতে হবে। বিচারক শাস্তি নির্ধারণ করবে, সেই শাস্তি তাকে পেতে হবে। মৃত্যুদণ্ড দিতে হলেও কি মানুষ দিবে না রাষ্ট্র দিবে? এই যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটাকে সমর্থন করার সুযোগ না। এই ইমাম হত্যার বিচার আমরা চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যারা জড়িত সবার শাস্তি চাই।